মালদার কালিয়াচক ২ ব্লকের মোথাবাড়ি দামোদর টোলাসহ পার্শ্ববর্তী গ্রামগুলিতে পানীয় জলের সমস্যায় জেরবার বাসিন্দারা। এলাকায় পাইপলাইন থাকলেও পানীয় জল মিলছে না বলে অভিযোগ। গ্রামবাসীরা দূর থেকে জল বহন করে জীবন অতিবাহিত করছেন। এলাকায় পর্যাপ্ত পানীয় জলের জন্য বলা হলেও কোনো মহল মাথা ঘামায়নি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসীরা। পানীয় জলের সমস্যা থাকলে বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন কালিয়াচক ২ ব্লকের যুগ্ম বিডিও সৌরভ দেব।
কত দূর থেকে জল আনতে যান?
ও অনেক দূর।
মানে কি সমস্যা এখানে পানীয় জলের?
এখানে হ্যাঁ, জলের সমস্যা।
হুম।
আমরা জল আনতে যাই অনেক, এখানে ট্যাঙ্কি ম্যাঙ্কি কিচ্ছু নাই। আমাদের খুবই অসুবিধা হচ্ছে।
প্রত্যেক দিন এইভাবেই যান?
হ্যাঁ।
মানে কতটা জল লাগে এইভাবে আপনারা যান?
এভাবে জল লাগে আমাদের বাড়িতে।
খাওয়ার জল?
হ্যাঁ, খাবার রান্না করার।
এটা কোন গ্রাম?
এটা দামোদর টোলা।
আপনার কি নাম?
আমার নাম মেনকা।
টাইটেল?
রজক।
রজক।
এত কলের আয়রনের জন্য আমরা জল খেতে পারি না, অনেক দূর থেকে ট্যাঙ্কির জল নিয়ে আসি, এনে ওটাই ব্যবহার করি খাওয়ার জন্যেও রান্না করার জন্যেও। কলে আয়রনের জন্য খেতে পারি না, তো কাপড় ধরি সব হয়ে যাচ্ছে খারাপ অনেকটাই।
আর মানে কতটা ফ্যামিলি আছে যেখানে সমস্যায় আছে?
তো মোটামুটি এটা পুরো পুরো গ্রামই ওই ট্যাঙ্কির ওই দূর থেকে জল এনে এনে খায়।
এখানে তো অনেক দিন ধরেই সমস্যা। আপনারা
হ্যাঁ, এখানে কোনো ট্যাঙ্কি আসে না, অন্য অন্য জায়গায় ট্যাঙ্কি এসেছে, কিন্তু এই গ্রামে এখন পর্যন্ত পাইনি আমরা।
কী নাম আপনার?
রেখা মণ্ডল।
পুরাতন মালদা থেকে সিদ্ধার্থ শঙ্কর সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।